ও ভাই রে ভাইস্তা, কাহিনী তো অনেক দূর করা গেছে, পানি তো অনেক দূর করা গেছে রে।
দেখো চাচা, পানি কোথায় গড়িয়ে গেছে সেটা নিয়ে আমি চিন্তিত না। আজকে মহাকাশে জুপিটারের সংঘর্ষের সম্ভাবনা আছে, আমি সেটা নিয়ে চিন্তিত। এখন তোমরা এখান থেকে যাও।
আরে যে ঘটনা আজকে ঘটছে তাহলে সংঘর্ষ মহাকাশ হবে না, এই পৃথিবীতে হবে।
পৃথিবীতে সংঘর্ষ হবে মানে কি বলতে চাও তুমি? কি ঘটেছে?
হ্যাঁ মনে হয় যা দেখছিস বল।
C C C C C ভাইজান, কি দেখলাম আমি, আল্লাহ গো, শরমে তো আমারই মাথা কাটা যাইতেছে।
আরে কি আজে বাজে কথা বলতেছ, আসলে কি ঘটছে সেটা তো বলো।
তাও কই আমি? হ্যাঁ, আপনার বাপ, আপনার তো জানা উচিত তার আসল সত্য ঘটনা।
সত্য ঘটনা কি তোমরা একটু বলবা আমাকে?
আরে তোর বাপে তো বিয়ে করে ফেলাইতাছে। আজকে যায় ছাদে কি দেখি জানোস? ওই যে দোতলার যে ভাড়াটিয়া মহিলাটা, তার লগে ছাদে দিনে দুপুরে।
এটা কি
আরে কাহিনী তো শেষ করে দিছে একদম।
কাহিনী শেষ মানে দুপুরবেলা ছাদে কাহিনী কিভাবে শেষ হয়?
তাহলে তোরে কি কইতাছি, আজকে ছাদে যা দেখছি, যে সিন আমি দেখছি, তাহলে তো আমার মাথার ঘাড়ে নাই। বাইস্তা, তোর বাপ এটা কেমনে করলো? আমার তো মনে হইতাছে কি জানোস, ভাইজানের উপর প্রতিশোধ নেওয়া লেগা আমি মনে ঠুস করে বিয়ে করে ফেলি।
অসম্ভব, আমি এটা আমার বাবার সাথে হতে দিব না। তিরিশ বছর বয়সে যদি আমাকে এটা শুনতে হয় তাহলে আমার কোনো মান সম্মান থাকবে না। আমার বোঝা হয়ে গেছে কার সাথে কথা বলতে হবে, আমি জানি কিভাবে সমাধান করতে হবে, আমি কিভাবে যেতে হবে, আমি বুঝে গেছি কার সাথে কথা বলতে হবে। এটাকে ঠেকাতেই হবে, আমি এটা হতেই দিব না, আমি এটা হতে দিব না।
কই যাস? এই
আমি আসতেছি চাচা।
জি, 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 আল্লাহ গো, কি শুরু করছে।
এই এত স্মৃতি করো তুই, যা কাজ কর যা।
জি বলুন।
ধুর, আপনি এত সুন্দরী কেন?
কি
ধুর, আমি আমি এটা বলতে আসি নাই, আমি অন্য কথা বলতে আসছিলাম।
তাহলে কি বলতে এসেছেন?
আমি বলতে আসছি যে আপনার মাকে বলবেন যেন আমার বাবার ধারে কাছে না যায়।
এই একদম উল্টাপাল্টা আলতু ফালতু কথা বলবেন না।
আমি কোনো আলতু ফালতু উল্টাপাল্টা কথা বলতেছি না, আমি যেটা বলতেছি বুঝেই বলতেছি। শোনেন, আপনার মা আমার বাবাকে বিয়ে করতে চায় যেন সহায় সম্পত্তি সব লিখে রেখে এই বাসায় ঢুকতে পারে, তারপর আপনারা দুজন মিলে চক্রান্ত করে আমাকে বাসা থেকে বের করে দেবেন, সেটা আমি বুঝি না।
আপনি আজেরা কথা বলার আর জায়গা পান না, না? সারাদিন কি বাংলা সিরিয়াল দেখতে থাকেন, হিন্দি সিরিয়াল দেখতে থাকেন? আজা এরা যেদিন থেকে আমরা এই বাসায় আসছি ওই দিন থেকে আপনার আব্বারে দেখছি, আমার মারে দেখে যেন কেমন কেমন লুক দেয়।
হুম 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 এখন আমি বুঝতে পারছি এটা যে আপনাদের প্ল্যানিং, সেটা আমার বোঝা হয়ে গেছে। দেখেন, আপনি আপনার মাকে সামলান, তা না হলে আমি ভুলে যাব।
রিয়েলি কি ভুলে যাবেন আপনি?
কি যে ভুলে যাব সেটাও ভুলে গেছি।
মাথায় সমস্যা আপনার। একটা কথা আমি আপনাকে বলি, কান খুলে শুনে রাখেন, আপনার কথা যদি সত্যি হয়, আমার মাকে যা করে সেটা তো আমি পরে করব, কিন্তু যদি মিথ্যা হয় তাহলে আপনার খবর আছে।
আগে আপনি নিজের মাকে সামলান।
আবার কথা বলেন, এখানে দাঁড়ায় যান, তাকাইছেন কেন?
উফ, আপনি এত বিরক্তিকর সুন্দরী কেন?
আপনি যান তো।